প্রপার্টিটা আমরা দেখতে পাচ্ছি এটা র্যামেল গ্রুপের প্রপার্টি। র্যামেল একটি চিটফান্ড। দু হাজার তেরো সালে সারদা স্ক্যামের পর এই প্রপার্টিগুলো তারা ছেড়ে মানে কোম্পানি বন্ধ করে দেয়। প্রচুর ডিপোজিটার তারা টাকা ফেরত পায়নি। এই ডিপোজিটাররা হাইকোর্টের কাছে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন মামলা ফাইল করেছিল। এই জনস্বার্থে মামলার ফলে আপনারা জানেন জাস্টিস এস পি তালুকদার কমিটি গঠন হয়েছে। কমিটির কাজ হচ্ছে সম্পত্তি আইডেন্টিফিকেশন করা, সেগুলো নিলামে তোলা বা যে প্রাইসে মার্কেট প্রাইসে বিক্রি হবে সেটা বিক্রি করে সেই সম্পত্তি থেকে টাকা যেটা পাওয়া যাবে মানুষের স্বার্থে সেটা যারা ডিপোজিটার তাদেরকে ফেরত দেওয়া। এখানে র্যামেলের এই প্রপার্টি আজকে আমরা ইনভেন্টরি করতে এসেছি। আজকে রঘুনাথগঞ্জের চারটে আমাদের কাছে দলিল এসেছিল, সেই দলিলের সম্পত্তিগুলো আমরা আইডেন্টিফিকেশন করছি, ভেরিফিকেশন করছি। এরপর এটা অকশন হোক বা এটাকে বিক্রি করার প্রক্রিয়া চালু করা হবে, সেবির মাধ্যমে সে প্রক্রিয়া হবে। যে টাকা পাওয়া যাবে সেটা থেকে ডিপোজিটারদের টাকা ফেরত দেওয়া হবে। এই যে আজকে আমরা অ্যাকশনটা নিচ্ছি সেটা বৃহত্তর জনস্বার্থের ক্ষেত্রে নিচ্ছি এবং হাইকোর্টে যে জনস্বার্থ মামলা হয়েছিল র্যামেলের ডিপোজিটাররা করেছিল, সেই মামলার পরিপ্রেক্ষিতে আমরা এসেছি। আমরা এই সম্পত্তিটা নিলাম, এরপর আরও দুটো রঘুনাথগঞ্জের সম্পত্তি আমরা ডিটেলস পেয়েছি, যেটা আমাদের সঙ্গে ব্লক ল্যান্ড ল্যান্ড অফিসের অফিসাররা আছে, তারা আইডেন্টিফিকেশন করে দেবে। সে দুটি আমরা দখল নেবো, দেখবো এবং সব ভেরিফিকেশনের পর এটাকে আমরা যেটা বললাম নিলামের মাধ্যমে হোক বা এটা বিক্রির প্রক্রিয়া করা হবে। যে টাকা ফেরত পাওয়া যাবে সেটা জনস্বার্থে যারা ডিপোজিটার তাদেরকে ফেরত দেওয়ার প্রক্রিয়া চলবে। র্যামেলের ক্ষেত্রে আমরা অলরেডি আমরা দুটো নিলাম আগে করেছি। এটা তো শুধু রঘুনাথগঞ্জ মুর্শিদাবাদ বলে না, গোটা পশ্চিমবঙ্গে ভারতবর্ষে তাদের সম্পত্তি আছে। যেরকম যেরকম আইডেন্টিফিকেশন হচ্ছে, এখন চুয়ান্নটা কোম্পানি জাস্টিস এসপি তালুকদার কমিটির কাছে আছে, তার মধ্যে র্যামেল একটি। আজকে আমরা প্রক্রিয়াটা শুরু করলাম এই মুর্শিদাবাদের ক্ষেত্রে। আগামী দিনে বাকি যে সম্পত্তিগুলো ডিটেলস আমাদের কাছে আছে সেগুলো আমরা ক্রোক করার বন্দোবস্ত করবো। এটা ই অকশন, এটা সেবির দ্বারা প্রসেস, এই বাকি প্রক্রিয়াটা সেবির তরফ থেকে করা হয়। আমরা সেবি, সিবিআই সব তরফকে এজেন্সি নিয়েই জাস্টিস এসপি তালুকদার কমিটি আছে, আমাদের রাজ্য সরকার ডিইও আছে, রাজ্য সরকার সবার সমর্থনে এই প্রক্রিয়াটা করা হয়।
Bangla Today Now.